নিয়ে যাবে আমায় একটা তোমার মন দ্বীপে, যেখানে তুমি আর আমি শুধু বুঝব, চিনব। তুমি আমাকে প্রেমের শব্দ থেকে অর্থ শেখাবে, অর্থ থেকে কথার গল্প আর কবিতা শেখাবে। কখনো কবিতার শিরোনাম তুমি হবে, কখনো কবিতার শিরোনাম আমি হব। আমার আঙুলগুলো তোমার হবে, তোমার আঙুলগুলো আমার হবে। তোমার চোখ দুটি আমাকে দেখবে, আমার চোখ দুটি তোমাকে দেখবে। ইচ্ছে হলে দুজনে দুজনের বন্ধনের মালা হব। খুব কাছাকাছি দুজন দুজনকে দেখব, যেমনটি আকাশে উড়ে যায় একজোড়া বুলবুলি, আমিও তেমনটি দেখব আর ছুঁয়ে দেব তোমাকে।